বাড়িতে যাওয়ার আগে শেষবারের মতো যা যা কেনাকাটি ছিল সব কিন্তু আজকেই শেষ করে নিলাম, কারণ এরপরে আর মাত্র দুটো দিন টাইম আছে। এই দুটো দিন কিন্তু আর কোথাও যাব না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। গতদিন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ছেলে আমার সমস্ত খেলনা একসাথে বার করে কি না কি করেছে, তার নমুনা তোমরা দেখতেই পাচ্ছ। সারা বিছানা জুড়ে এগুলো রেখেছে, বাদবাকিগুলো কিন্তু আমি আর ওর বাবা মিলে উঠিয়ে রেখেছিলাম। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট কিন্তু সেরে নিয়েছি, শুধুমাত্র দুধ পাউরুটি, সেই সঙ্গে এই যে কবে সেই খেজুর এনে রেখেছিলাম সেগুলো কিছুতেই খাওয়া হচ্ছিল না, এবার প্রতিদিন আমি দু তিনটে করে শেষ করছি এভাবে। তো সকালের ব্রেকফাস্ট কমপ্লিট, তারপর কিন্তু এই যে ধৃতাংশুর জন্য একটা অরেঞ্জ কেটে দিয়েছি, আর ওইদিকে আমি সকালের রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখানে উচ্ছে আলু ভাজাটা আমার প্রায় শেষের পথে, এক্ষুনি উঠিয়ে নেব। আর ছেলেকেও এরকম অরেঞ্জ কেটে দিয়েছিলাম, ও ওখানে বসে বসে খাচ্ছিল। তারপরে না আজকেও না যত রাজ্যের কাজ যত সমস্যা সব একসাথে জুটেছে। আসলে হঠাৎ করেই আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে রান্না করতে করতে। তো যাই হোক, ফোন করাতে আবার নতুন গ্যাসও দিয়ে দিয়েছিল। আর ওই যে একটুখানি গ্যাপ হয়ে গেল না, আমার ধৃতাংশু তার মাঝখানে বায়না শুরু করেছে কিছু খাওয়ার জন্যে, যে কারণে আবার দোকানে চলে যেতে হয়েছে। তার জন্যে চিপস আর আমার জন্যে এরকম চিড়ে ভাজা। কিন্তু চিড়ে ভাজা একটুখানি খাওয়ার পরে সেটা কিন্তু আমার ছেলেরও হেফাজতে চলে গেছে। আর আজকে বরের আবদার ছিল খুব সুন্দরভাবে স্পাইসিভাবে সোয়াবিনের তরকারি রান্না করতে হবে, যে কারণে আমি একটু বেশ সুন্দরভাবেই কিন্তু সোয়াবিনের তরকারি রান্না করে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম একেবারে স্নান পূজা সব কিছু সেরে ধৃতাংশুকে খাওয়ানোর জন্যে। আর এখনও না হাতে বেশ কিছু টাইম আছে, তো আজকে আশা করছি ভালোভাবে ছেলেকে খাওয়াতে পারবো, কারণ ওর বাবাকে দেখে বড্ড উৎপাত শুরু করে দেয়, মানে ওর দস্যি পড়াটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। কিন্তু আজকে ওর পাপা না থাকাতে ভালোভাবেই খাওয়াতে পেরেছি। আর খাওয়ানো শেষ হতে হতে তার পাপা চলে এসেছে, তো সে তো বসে বসে চকোপাই খাচ্ছে, চকোপাই এনে দিয়েছে। আর এই যে দেখো একটা টি শার্ট, এটা কিন্তু আমার দিদির আবদার ছিল যে এরকম একটা টি শার্ট নেওয়ার। আসলে ওর আগেও দিয়েছি কিন্তু সেগুলো ছোট হয়ে গেছে, সেই জন্যে এবারে কিন্তু একটু ওভার সাইজের একটা নিলাম রেগুলার ঘরে ইউজ করার জন্যে। আর এই দেখছো তালা চাবি, বাড়িতে যাওয়ার সমস্ত প্রিপারেশান নেওয়া চলছে। আর তারপরে কিন্তু এক লাফ দিয়ে চলে আসলাম শাড়ির দোকানে। না না, একটু মজাই করলাম তোমাদের সাথে, আমি এক লাফে কি করে এখানে শাড়ির দোকানে চলে আসব। আসলে প্রত্যেকটা ভিডিওতেই আমি নিচের আন্টির কথা বলি, তো সেই আন্টি কিন্তু বেশ কয়েকদিন ধরে আমাকে বলে রেখেছিল যে পিউ আমার সাথে কিন্তু একটু দোকানে যেতে হবে তোমাকে। তো আমি কিন্তু ওরকম ডিটেলসে কিছু জিজ্ঞাসা করিনি কোথায় যেতে চাই কি কিনতে চাই। আসলে সে যখনই বার হয়, আমি যতদিন এসেছি আমাকে সাথে নিয়েই বার হয়, তো তার কোনো প্রয়োজন হবে, যে কারণে আমি এরকম তার সাথে চলে এসেছিলাম। আর আজকে দেখলাম সে শাড়ির দোকানে নিয়ে এসেছে। আর এই শাড়ির দোকানে নিয়ে আসারও একটা গোপন রহস্য আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমার ননদের আর কয়েকটা দিন বাদেই কিন্তু বিয়ে, সেই কথা তো তোমরা কম বেশি সবাই জেনে গেছো। তো আন্টিদের তো অবশ্যই বলবো, কারণ সে তো আমার ফ্যামিলি মেম্বারের মতনই। তো তাদেরকেও কিন্তু ইনভাইট করা হয়েছে, কিন্তু কেউ না কেউ যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত কেউ যেতে পারছে না, কারণ ডিস্ট্যান্সটা অনেক দূর, সেই দিল্লি থেকে কোথায় কলকাতা, আর কলকাতাতেও তো আমাদের বাড়ি না, কলকাতা থেকে সেই সুন্দরবন আমাদের বাড়ি, যে কারণে যাওয়া হচ্ছে না। কিন্তু এই যে আন্টি দোকানে নিয়ে এসেছে অ্যাকচুয়ালি আমার ননদের জন্য একটা শাড়ি কেনার জন্যে। তো সেখানে এসে জানতে পারলাম যে আমার ননদের জন্য একটা শাড়ি কেনা হয়েছে, সেই সাথে আমার জন্যও একটা শাড়ি কেনা হয়েছে। আমি তো অবাক হয়ে গেছি যে আমার ননদের জন্য নিতে পারি, কিন্তু আমার জন্যে কেন, সেটা তো আমি বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, সেখান থেকে বেরোনোর পর কিন্তু এরকম এখানে আমরা দুজনে মিলে একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর এই সুজির ফুচকাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপর কিন্তু ঘরে চলে এসেছি। আর এই দুটো শাড়ি নেওয়া হয়েছে, কোনটা কার সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি ওরকম বিকাল 5টা নাগাদ কিন্তু এখান থেকে আন্টির সাথে বার হয়েছিলাম, ধৃতাংশুকে ঘুম পাড়িয়ে, আর ওর পাপা পাশেই শুয়েছিল, তো আন্টির সাথে গিয়েছিলাম। আর সেখান থেকে ফিরে কিন্তু আবারও চলে গিয়েছিলাম বাইরে, কারণ আজকে লাস্ট দিনের মতো যত জিনিসপত্র কেনাকাটির আছে সব কিছু কিনে নিতে হবে। আর মাত্র দুটো দিন বাকি, দুটো দিন আর কোথাও যেতে হবে না, ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ করতে করতেই কেটে যাবে। কিন্তু ওই যে কালকে কিন্তু একটা জন্মদিন আছে, আর সেই জন্মদিনের জন্য একটা সুন্দর গিফট কিনতে হবে, যে কারণে আমরা চলে এসেছিলাম এরকম গিফটের দোকানে। আর গিফটও কিন্তু আমরা নিয়ে নিয়েছি, কারণ যার বার্থডে সে নিজেই ডিমান্ড করেছিল তার কি দরকার, তার ইঁদুর চাই না হলে খরগোশ চাই, যেগুলো চলবে ফিরবে কথা বলবে, কিন্তু সেরকম তো পাইনি। তো সে যেহেতু বেবি গার্ল, ওই 7 বছর মতো বয়স হচ্ছে, তো তার জন্যে ওরকম একটা ডান্সিং ডল নিয়ে নিলাম। আমি ভাবছি সেটা তার অবশ্যই পছন্দ হবে, সে খুশি হবে, যে কারণে ওই রকমই একটা গিফট কিন্তু তার জন্যে নিয়ে নিলাম। তো গিফট তো সিলেক্ট হয়ে গেল, সেটা প্যাকিংয়ের জন্যে নিয়ে গেছে। আর এই যে এত সুন্দর একটা জায়গা, তো এত সুন্দর কালারফুল একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো কি হয়? তো যার জন্যে গিফটটা নিয়েছি তার উঠে উঠে 3 বছর কিন্তু গিফট দেওয়া হচ্ছে, আর 3 বছরই কিন্তু এই দোকানটা থেকে আমরা গিফট কিনি। আর এখানের জিনিসগুলো খুবই পছন্দসই, খুবই ভালো লাগে আর কি, যে কারণে এখান থেকে নেওয়া। আর আমার ধৃতাংশু তখন থেকেই বায়না শুরু করেছে, ও ভাবছে এটা কিন্তু তার জন্যে নেওয়া হচ্ছে। তো অনেক কষ্টে তাকে ভুলিয়েছি যে হ্যাঁ এটা তো তোমারই, তোমার জন্যেই নেওয়া হচ্ছে, এইভাবে ভুলিয়ে রেখেছি। তারপরে ওর জন্য কিন্তু একটা অন্য খেলনা কিনে দেব, না হলে আমার ছেলেটা বড্ড বেশি কান্নাকাটি করবে। আর তারপরে একেবারে চলে আসলাম ঘরেতে। তো এই যে দেখছো কি সুন্দরভাবে র্যাপ করে দিয়েছে, এটা কিন্তু ওর পাপা কালকে ডিউটি যাওয়ার সময় নিয়ে যাবে তাকে দেওয়ার জন্যে। তো গিফটের দোকান থেকে বেরিয়েও কিন্তু কম বেশি কিছু জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো কিন্তু আর রেকর্ড করা হয়নি। তো এই যে দেখছো ধৃতাংশুর জন্যে জুতো কেনা হয়েছে। তারপরে ও বললাম না বায়না করছিল, যে কারণে এরকম একটা হাঁস কিনে দিয়েছি ওর জন্যে।
তো বেশ, এটা না চাবিটা পাকিয়ে দিলে খুব সুন্দর হাঁটতে থাকে। তো এটা পেয়ে তো ছেলে আমার ওই গিফটের কথাটা একেবারে ভুলে গেল। তো দেখো এই গিফটটা পেয়ে আমার ছেলেটা কত খুশি হয়েছে, কি সুন্দরভাবে মজা করে করে খেলছে। মনে হচ্ছে আজকেই এর লাস্ট দিন, মানে যেদিন পাবে সেই দিন কিন্তু খেলনাটা এত পরিমাণে ব্যবহার করে দেবে, ওর ধরে মারপিট শুরু করবে, সেদিনই কিন্তু ওর পরমায়ু শেষ করে দেবে।
আর বাড়িতে ফেরার সময় ওর পাপাকে বলেছিলাম যে তুমি ছেলেকে নিয়ে একটু 2-4 মিনিট নিচে দাঁড়াবে, তার মধ্যে আমি ঘরে গিয়ে এই গিফটটা তোমার ব্যাগে ভরে দেবো, তাহলে ছেলে আর বুঝতেই পারবে না। তো সেই মতো কিন্তু গিফটটা লুকিয়ে রাখা হয়েছিল। আর ওই যে ফেরার পথে কিন্তু মাছ কিনে আনা হয়েছে, তো এই মাছটা কিন্তু রান্না করব। আর রান্না হলে তো নিচে আন্টিদের তো দেওয়াই হয়, সেটা তো নতুন কোনো কথা না। আর ওই যে তার বন্ধুকেও কিন্তু পাঠানো হবে, কারণ কালকেই লাস্ট পাঠানো হবে। তারপরে সেই এক মাস পরে যখন ছুটি কাটিয়ে আসবো তারপরেই তাকে পাঠানো হবে। তো যাই হোক, ওখানে কিন্তু আমি মাছগুলো ভেজে নিয়েছি আর কালকের জন্যে দু চারটে উঠিয়ে রেখেছি। আর আজকে প্লেন ঝোল হচ্ছে সর্ষে বাটা দিয়ে। তো এই যে এখানে কিন্তু ঝোলটা আমার একেবারে ফুটে গেছে, রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। কারণ এইভাবে প্লেন ঝোল তারা বেশি পছন্দ করে, সবজি দিয়ে তাদের খুব একটা পছন্দ হয় না। কারণ মাছ মাংস তারা, আমরা যেমন এক এক পিসে সন্তুষ্ট হয়ে যায়, তারা আবার 3-4 পিস, মানে এক এক বেলাতে তারা 1 কেজি 2 কেজি করে খেয়ে নেয়। তো যাই হোক, এখানে আমি ভাগ ভাগ করে রেখেছি। এটা আমার বরের বন্ধুর জন্যে, আর এটা নিচে আন্টিদের জন্যে এখানে তুলে রেখেছি। আর বাকি যেটা আছে সেটা আমরা রাতে খেয়ে নেব।
তো সারাটা দিন কিন্তু আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটলো, আর তো খুবই টায়ার্ড লাগছে, কারণ দুপুরে একটুকু রেস্ট নিতে পারিনি। সেই মানে ধৃতাংশুকে ঘুম পাড়িয়েই চলে যেতে হয়েছে। সেখান থেকে ফিরে আবারও আর কি গিয়েছি, ওর বাবা, ধৃতাংশু, আমি তিনজনে আবারও বাজারে গিয়েছি, সে কারণে অনেকটাই ক্লান্তি লাগছে। তো নিচে আন্টিদের এরকম তরকারি দিতে গিয়েছিলাম, আন্টি এই যে মক্কার রুটি আর শাক এগুলো বানিয়েছে, সেগুলো পাঠিয়েছে। তো তারপরে কিন্তু আমরাও বসে গেলাম খাওয়া দাওয়ার জন্যে, এই যে ভাত আর প্লেন মাছের ঝোল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।